প্রশাসনের লেজুর বৃত্তির কারণে অনুমতি পেয়েও সভা করতে পারলেন না বামপ্রার্থী জিতেন্দ্র চৌধুরী। ঘটনা তেলিয়ামুড়া মহকুমার মোহরছড়া বাজারে। নির্বাচন দপ্তর ও মহকুমা প্রশাসনের বিরুদ্ধে এক রাশ ক্ষোভ জানালেন বাম প্রার্থী তথা সাংসদ। প্রশ্ন ছুড়ে দিলেন শাসক দলের রাজনৈতিক শিষ্টাচার নিয়েও। মোহরছড়া বাজারে বুধবার সকাল নয়টা থেকে এগারোটা পর্যন্ত বাম প্রার্থীর সমর্থনে সভা করার অনুমতি ছিল সিপিএম এর। অন্যদিকে মহকুমা প্রশাসন থেকে একই স্থানে সকাল দশটা থেকে একটা পর্যন্ত সভা করার অনুমতি পায় বিজেপি। কিন্তু নির্ধারিত সময়ের আগেই সকাল থেকে মাইক বাজতে থাকে শাসক দলের নির্ধারিত সভাস্থলে। অভিযোগ, পরিকল্পনা মাফিক শাসক দল সময়ের আগেই সভার কাজ শুরু করে দেয়। নির্ধারিত সময়ে সভা শুরু করার প্রস্তুতির জন্য সিপিএম এর নেতা মনীন্দ্র দাস সহ অন্যান্য কর্মীরা সভাস্থলে এসে দেখেন সভা চলছে বিজেপির। একই সময় সভাস্থলে এসে পৌঁছন বাম প্রার্থী জিতেন্দ্র চৌধুরী। এই ঘটনায় তীব্র ক্ষোভ জানিয়ে জিতেন্দ্র চৌধুরী বলেন, রাজ্যের আইনের শাসনের নমুনা দেখুন, কিভাবে আদর্শ আচরণ বিধি ভাঙছে বিজেপি দল প্রকাশ্য দিবালোকে। এই ঘটনা অকাট্য প্রমাণ।
আইনের শাসন কেমন চলছে এই হলো নমুনা। ত্রিপুরাজ্যে যে এখানে বিজেপি একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করতে চায়, এরা আইন মানে না, কানুন মানে না, প্রশাসন মানে না, নির্বাচন কমিশন মানে না। আজকে এই মটছড়া বাজারে হলো তার জ্যান্ত তার নিদর্শন। আমাদের নটা থেকে এগারোটা অবধি পারমিশন আছে। প্রশাসন তো একটাই, ত্রিপুরাজ্য সরকার দুটা না, ইলেকশন কমিশন দুটা না। আজকে প্রশাসনের সামনে প্রকাশ্য দিবালোকে বিজেপি কিভাবে মডেল কোড অফ কন্ডাক্ট ভাঙছে না, আমাদের করা দিচ্ছে, আমাদের আমাদের এখন আমি এসডিএম এ কথা বলেছি, এসডিএম কে কথা বলেছি, এখন বলছে আপনাদেরই টাইম, এখন কথা।
এই ঘটনাকে কেন্দ্র করে প্রশাসন ও পুলিশের মধ্যে চলে চাপানো তোর। কল্যাণপুর থানার ওসি সন্তোষ শীলের স্পষ্ট বক্তব্য, মহকুমার প্রশাসন দ্বিচারিতার কারণে এই ঘটনা হয়েছে।
যখন গেছে অ্যাপ্লিকেশনগুলি তেলিয়ামুড়াতেও গেছে, কল্যাণপুরতেও গেছে, তখন তারা ডিউটি আছিল ওইখানে কোনটা কোনখানে পড়তে আছে, আমাদের সাথে কনসাল্ট করার দরকার ছিল, নাইলে একটা তারা ক্যান্সেল করার দরকার আছে। তারা করবে না কেন, তারা দেখবে না কেন? সবটা কি আমি দেখুন? এখানে যেহেতু এই বাজারটা একটা কল্যাণপুরের কিছুটা পাশ কিছুটা অংশ পড়ছে, আর একটা অংশ আমার এরিয়াতে পড়ছে, সেখানে আমার এরিয়াতে তারা করতেছে, ওইদিকে তারা করতেছে, কিন্তু দুটোটা।
সভার অনুমতি দেওয়ার দায়িত্ব প্রশাসনের। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।